দিনাজপুর-১ আসনে ৪২% সংখ্যালঘু ভোট। বিএনপি নাকি জামায়াত, ২০২৬-এ চূড়ান্ত চমক কে দেবে? স্বাগতম ৩০০ আসন সিরিজের আজকের পর্বে। আজ আমরা যাচ্ছি উত্তরবঙ্গের সীমান্ত ঘেঁষা ধান, আখ আর রাজনৈতিক উত্তেজনায় ভরা একটি আসনের দিকে। দিনাজপুর-১, অর্থাৎ বীরগঞ্জ কাহারোল। ২০২৬ সালের নির্বাচন এখানে শুধু ভোট যুদ্ধ নয়, বরং ভবিষ্যতের দিক নির্দেশক। ৪২% সংখ্যালঘু ভোট ভাগ্য নির্ধারণে বড় ভূমিকা রাখবে। প্রশ্ন, জামায়াত নাকি বিএনপি, বহিরাগত নাকি নিজ এলাকার সন্তান? উত্তর খুঁজতে চলুন গভীরে যাই। দিনাজপুর-১ আসন দীর্ঘদিন আওয়ামী লীগের দখলে ছিল, কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। প্রকাশ্যে ও গোপনে অনেক সম্ভাব্য প্রার্থী সক্রিয়। সভা সমাবেশের বাইরে তারা ব্যক্তিগত যোগাযোগ বাড়াচ্ছেন রাজনৈতিক নেতাকর্মী, জনপ্রতিনিধি ও গণমাধ্যমের সঙ্গে। এখানে যে দলই প্রার্থী দিক, মূল লড়াই হবে বিএনপি ও জামায়াতের মধ্যে। তবে বিএনপির একাধিক প্রার্থী ও অন্তঃকোন্দল তাদের জয়ের পথে বড় বাধা হতে পারে। নতুন ভোটার যোগ হয়েছে ২০,০০০-এর বেশি, বীরগঞ্জে ১৪,০০০, কাহারোলে প্রায় ৬,০০০। দিনাজপুর নির্বাচন অফিস জানায় মোট ভোটার ৪,১৯,০০০, বীরগঞ্জে ২,৭৯,০০০, কাহারোলে ১,৩৯,০০০। ১৯৮৬ সাল থেকে আওয়ামী লীগ ৬ বার, বিএনপি, জামায়াত, জাতীয় পার্টি একবার করে এবং একবার স্বতন্ত্র প্রার্থী বিজয়ী হয়েছেন। প্রশাসনিক পুনর্গঠনের মাধ্যমে ১৯৮৬ সালে দিনাজপুর, বীরগঞ্জ ও কাহারোল নিয়ে এই আসন গঠিত হয়। এরপর একে একে বিজয়ী হন আব্দুল মালেক সরকার আওয়ামী লীগ, আনিসুল হক চৌধুরী জাতীয় party, Aminul Islam BNP, Syed Ahmed Reza Hossain BNP, Abdur Rauf Chowdhury Awami League, Abdullah Al Kafi Jamaat, Manoranjan Shil Gopal স্বতন্ত্র এবং সর্বশেষ ২০২৪ সালে জাকারিয়া জাকা আওয়ামী লীগ বিদ্রোহী। বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে মনোনয়ন যেই পাক না কেন প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীর বিরোধিতা থাকবে, যা জয়ের সম্ভাবনা কমিয়ে দিচ্ছে। সংখ্যালঘু ভোটারও এখানে বড় ফ্যাক্টর, তাই প্রার্থী বাছাইয়ে বিএনপিকে সতর্ক থাকতে হবে। বহিরাগত প্রার্থীর নামও আলোচনায়। অন্যদিকে জামায়াত এগিয়ে আছে তাদের একক প্রার্থী মতিউর রহমান প্রচারণার মাঠে। জাতীয় পার্টির সাংগঠনিক কাঠামো প্রায় নেই, তবে প্রার্থী হিসেবে থাকতে পারেন শাহিনুর ইসলাম। স্বতন্ত্র প্রার্থী হিসেবে শোনা যাচ্ছে এক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের নাম, যিনি সক্রিয়ভাবে স্থানীয় ভোটারদের সঙ্গে যোগাযোগ রাখছেন। এই আসনে ভোটাররা বহিরাগত প্রার্থীর ক্ষেত্রে প্রায়ই বিপ্লবী মনোভাব দেখিয়েছেন, ফলে মনোনয়ন বঞ্চিতরা সুযোগ পেয়েছেন। ভুল মনোনয়নের মাসুল বড় হতে পারে, বিশেষ করে বিএনপির জন্য। ১৭টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত এ আসনে ৪২% সংখ্যালঘু ভোটারের পাশাপাশি রয়েছে ময়মনসিংহ, চাঁপাইনবাবগঞ্জ, গাইবান্ধা, রংপুর, নোয়াখালী, ঢাকা ও বগুড়া জেলার মানুষের বসতি। ইতিহাসে দেখা গেছে ১৯৭৭ সালের হ্যাঁ না ভোটে দেশের সর্বত্র হ্যাঁ জিতলেও কাহারোলের না ভোট জয়লাভ করে। এবারের নির্বাচনে আওয়ামী লীগ না থাকার সম্ভাবনা বেশি। জয় পরাজয় নির্ভর করবে সংখ্যালঘুদের ভোট কেন্দ্রে উপস্থিতি ও তাদের সিদ্ধান্তের উপর। ২০২৬ সালের দিনাজপুর-১ নির্বাচন শুধু প্রতীকের যুদ্ধ নয়, এটি হবে প্রার্থী বাছাই, সংখ্যালঘু ভোট, স্থানীয় বনাম বহিরাগত সমীকরণ এবং সংগঠিত প্রচারণার এক নাটকীয় লড়াই। প্রশ্ন রয়ে যায়, বুদ্ধিদীপ্ত প্রার্থী বেছে নিয়ে কে দখল করবে এই আসন? সংখ্যালঘু ভোটাররা কাকে বেছে নেবেন? বহিরাগত কি আবারও চমক দেখাবে? এখন সব দৃষ্টি সময়ের দিকে।